Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের সাথে বন্ধু খাতার ফ্রন্ট পেজের একটা ডিজাইন শেয়ার করব। আমি বরাবরই বন্ধু খাতার জন্য অনেক বেশি রিকোয়েস্ট পেয়ে থাকি। আমার প্রত্যেক ভিডিওতেই এরকম একটা কমেন্ট থাকবেই যেটাতে তোমরা আমাকে রিকোয়েস্ট করো বন্ধু খাতার একটা ফ্রন্ট পেজের আইডিয়া শেয়ার করার জন্য। তো আজকের বন্ধু খাতার ডিজাইনটা আমি একটু জার্নাল থিমে রাখার চেষ্টা করেছি, আর এটা আমি একটু ভিনটেজ টাইপের ভাইব দেওয়ার চেষ্টা করব। এর জন্য প্রথমে ফ্রন্ট পেজের আমি এখানে তো একটা পুরো খাতা নিইনি, আমি জাস্ট একটা অফসেট পেপারের উপর ফ্রন্ট পেজের আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করছি। এটার মধ্যে একটা ভিনটেজ ভাইব দেওয়ার জন্য খয়েরি কালারে অ্যাক্রিলিক কালারকে একটা স্পঞ্জের মাধ্যমে পৃষ্ঠার চারপাশ দিয়ে একদম ভালোভাবে স্পঞ্জ করে করে এরকম একটা কালার করি। তারপর পুরোনো একটা বইয়ের পৃষ্ঠাকে ছিঁড়ে আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে সেটাকে একটা কোণার মধ্যে আঠার সাহায্যে লাগিয়ে ফেলবো। তারপর কালো রঙের পেপারের উপর হোয়াইট জেল পেন দিয়ে এভাবে স্ট্রাইপ এঁকে এঁকে আমি একটা প্যাটার্ন পেপার বানাবো, যেটাকেও এভাবে আমি হাতের মাধ্যমে ছিঁড়ে একটা পছন্দসই ছেঁড়া ছেঁড়া টাইপের একটা ডিজাইন আনবো, সেটাকে পৃষ্ঠার ওপরের সাইডের দিকে লাগিয়ে ফেলবো। তারপর আবার কালো রঙের কাগজকে ভাঁজ করে সেটার উপর ছোট্ট একটা সার্কেলের শেপ এঁকে এটাকে কেটে এই ছোট ছোট বল বের হবে সেগুলোকে লাগিয়ে ফেলবো আমার পছন্দ মতো একটা সাইডে। আজকের এই ডিজাইনটা মূলত আমি কোথা থেকে ইন্সপায়ার্ড হইনি, কোনো চিন্তা ভাবনা না করে একদম বসেছি। আসলে আমার চিন্তা ছিল আজকে অন্য একটা কিছু করার, বাট সেটা করতে গিয়ে আমার কেমন যেন বোরিং লাগছিল, তাই ওই আইডিয়াটা আপাতত স্কিপ রাখি। ওই ভিডিওটা করা বাদ দিয়ে হুট করে আমার মনে হলো যে না, আমি এখন একটা জার্নাল থিমের বন্ধু খাতা বানাবো। তো এখানে যত কিছু আইটেম আমি ইউজ করছি সব কিছু আমার নিজের হাতে বানানো, যাতে করে তোমাদের অন্য কোথা থেকে জার্নালিংয়ের জন্য কিছু কিনতে না হয়। আর আমি চেষ্টা করেছি একদম বেসিক আর সহজ কিছু স্টিকার বা ডিজাইন রাখার, যেগুলো যে কেউ চাইলে ট্রাই করতে পারে। তারপর মোটামুটি একটা ডিজাইন কমপ্লিট করার পর আমি কিছু ফুলের স্টিকারও বানিয়েছিলাম ছোট থেকে বড় সাইজে, সেগুলোকে কাট আউট করে এভাবে আঠার সাহায্যে লাগিয়ে ফেলি। তারপর আবার ছোট থেকে বড় সাইজের তিনটা প্রজাপতি বানিয়ে সেগুলোকে কেটে রেখে দিই। দেন আরও একটু অ্যাস্থেটিক বানানোর জন্য একটা ছোট্ট কাগজের মধ্যে এরকম কালো রঙের কালারকে এভাবে স্পঞ্জের মাধ্যমে চারদিকে দিয়ে এটা একটা সাইডে এভাবে লাগিয়ে এটার মধ্যে আমি আবার ওখান থেকে কেটে রাখা প্রজাপতি লাগাই। তারপর সাইড দিয়ে একটু এরকম যে প্যাকেটের পেজগুলি থাকে, আমরা দোকান থেকে কিছু কিনে থাকলে সেই পেজটা তাকে আমি এভাবে মুড়িয়ে এখান থেকে ছোট ছোট সার্কেল কাট করে সেটাকেও ডিজাইনের মধ্যে অ্যাড করি। এখন বন্ধু খাতার ডিজাইন দেওয়ার পর অনেকেই প্রশ্ন করে, ডিজাইন তো দিলেন, নামটা কোথায় লিখবো, বিষয়টা কোথায় লিখবো, রোলটা কোথায় লিখবো। তাদের জন্য আজকে একটু স্পেস রাখি। প্রথমেই একটা কথা, আমরা যখন লেখাপড়া করেছি স্কুল কলেজে তখন আমাদের সময় বন্ধু খাতাটা ছিল না, এটা নতুন অ্যাড করা হয়েছে। তাই এটা সম্বন্ধে তেমন একটা বেশ আমার ধারণা নাই, তবে আমি যতটুকু ঘাটাঘাটি করে বুঝেছি এটা সব বিষয়ভিত্তিক একটা খাতার উপরে যে পৃষ্ঠাটা সেটাকে একটু সুন্দর করে ডেকোরেট করতে হয়। তাই আমার তরফ থেকে আমি তোমাদেরকে ডেকোরেশন আইডিয়াটা দেখিয়ে দিলাম, বাকিটা তোমরা নিজেদের মতো গুছিয়ে নাও। তো আজকের আইডিয়াটা কেমন লাগলো জানো। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এমন আরও সহজ ক্রাফটের ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। টাটা।